এই মুহূর্তে যদি আমি আপনাকে প্রশ্ন করি কেমন আছো, প্রশ্নটা শুনতে খুব অযৌক্তিক মনে হতে পারে, কারণ তুমি দুঃখে আছো। না, দুঃখে থাকাটা কোনো অস্বাভাবিক না, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে দুঃখে থাকতে পারে। কেউ বলে আমি এই জন্য দুঃখে আছি, কেউ বলে ওই জন্য দুঃখে আছি, কেউ বলে এই কারণে দুঃখে আছি। সব থেকে মজার ব্যাপার হলো এই দুঃখে থাকার কারণটা খুঁজতে যে আমরা সবসময় অপরকে দায়ী করি, যে ওর জন্যই আমি দুঃখে এবং কষ্টে আছি। বাস্তবতা কি বলে? দুঃখে থাকার কারণ যাই হোক না কেন, এই সুখে থাকার কারণটা কিন্তু আপনার নিজেকেই খুঁজে নিতে হবে। সুখ একটা অনুভূতি, এটা বাজারে কিনতে পাওয়া যায় না। তাই এই সুখে থাকার কারণটা আপনাকেই খুঁজতে হবে। যদি সুখ বাজারে কিনতে পাওয়া যেত তাহলে এই ধনী ব্যক্তিরা কখনোই কিন্তু কষ্টে থাকতো না। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তাহলে চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। কষ্ট পেলে এই পাঁচটা কাজ অবশ্যই করবে। পয়েন্ট নাম্বার 1, কষ্টকে অনুভব করো, চাপা দিও না। আমরা কষ্ট পেলেই চেষ্টা করি সেটাকে লুকাতে। এইটা আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি, সব সময় দুঃখ কষ্ট নিজের মধ্যে লুকিয়ে রাখতে হয়, কিন্তু কথাটা ঠিক না। আমরা ভাবি কেউ জানলে ছোট হয়ে যাব, কিন্তু না, কষ্ট চাপা দিলে সেটা ভেতরে ভেতরে পচতে থাকে, কষ্ট আরো বাড়তে থাকে। তাই প্রথম কাজ, কষ্টকে অনুভব করো, কষ্টটাকে ফিল করো। কান্না পেলে কেঁদে দাও, নিজের সাথে সৎ হও। তুমি তোমার আবেগকে কখনো লুকিয়ে রেখো না, তবেই তুমি এগুতে পারবে, তোমার কষ্টটাকে জয় করতে পারবে। পয়েন্ট 2, নিজের জন্য কিছু সময় নাও। কষ্টের সময় সবার থেকে একটু দূরে সরে যাও, এটা ভীষণ দরকার। মোবাইল ফোনটা অফ করে দাও, সবার সাথে ডিসকানেক্টেড হয়ে যাও। সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্মে তুমি অ্যাক্টিভ আছো আপাতত অফ হয়ে যাও। কি করতে হবে? জাস্ট এক কাপ চা হাতে নাও এবং জানালার পাশে আস্তে ধীরে বসো, অথবা তুমি হাঁটতে পারো, তোমার প্রিয় কোনো কাজ, একটা গান শুনতে পারো। এই সময়টা তোমার জন্য বিশ্রামের, তোমার মনের জন্য বিশ্রামের মতো কাজ করবে। তুমি এটা চেষ্টা করে দেখো একবার। পয়েন্ট 3, যেটা নিয়ন্ত্রণে আছে সেটার দিকে ফোকাস করো। কষ্টের অনেক কারণই আমাদের নিয়ন্ত্রণের বাইরে, যেমন কোনো প্রিয় একটা সম্পর্ক ভেঙে যেতে পারে, খুব প্রিয় মানুষের মৃত্যু হয়ে যেতে পারে, এবং কোনো প্রিয় মানুষের আচরণে কষ্ট পেলে। কিন্তু যা নিয়ন্ত্রণে আছে সেটা হলো তোমার প্রতিক্রিয়া।
ক্রিয়া কেউ করে ফেলে রিয়াকশনটা তো তোমার, তাই না? তাই যেটা পারো সেটা ঠিক করো। যেমন পড়াশোনা করতে পারো, কাজ, স্বাস্থ্য, এগুলোতে মন দাও। পয়েন্ট 4 হচ্ছে কাউকে বলো, এই মনের কথাগুলা কারোর সাথে শেয়ার করো। অনেক কষ্ট একা বয়ে বেড়াতে বেড়াতে তোমার মনটা কিন্তু ভীষণ ভারী হয়ে যাবে। তাই কাউকে তুমি শেয়ার করো, বন্ধু, পরিবার বা এমন কেউ যাকে তুমি বিশ্বাস করো। অনেক সময় শুধু বললেই মন অনেকখানি হালকা হয়ে যায়। পয়েন্ট 5 হচ্ছে কষ্টকে শক্তিতে পরিণত করো। কষ্ট তোমাকে ধ্বংস করতেও পারে, আবার গড়তেও পারে। যেই বিষয়টাতে কষ্ট পাচ্ছ সেই বিষয়টাতে তুমি নিজেকে নতুনভাবে চ্যালেঞ্জ করো যে এই জিনিসটাকে তুমি ওভারকাম করবেই। নিজের লক্ষ্য ঠিক করো, মনে মনে বলো এই কষ্ট আমাকে সফল হতে শেখাবে। সবার শেষে একটা কথাই বলবো, কষ্ট আসবে যাবে, কিন্তু তুমি যদি এই 5টা কাজ করো তাহলে প্রতিটা কষ্ট তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কারণ হয়তো তোমার এক শেয়ার কারো জীবনের কষ্ট কমাতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।